স্টুডেন্ট কেমন আছো? I hope প্রত্যেকে শুধু ভালো না, ভীষণ ভালো আছো। টার্গেট 2025 মাধ্যমিক টেস্ট পেপার প্র্যাকটিস করছি আমরা। এখন Tamluk Hamilton High স্কুলের একের দাগের এবং দুয়ের দাগের কোশ্চেনগুলো সলভ করা অলরেডি হয়ে গেছে। যদি তোমরা না দেখে থাকো তো প্লেলিস্টের নাম আছে টার্গেট 2025 মাধ্যমিক টেস্ট পেপার প্র্যাকটিস। এই প্লেলিস্টে গিয়ে তোমরা প্রতিটা অঙ্ক দেখতে পারো। ওকে, চলো এখন আমরা তিনের দাগের কোশ্চেনগুলো সলভ করব। তিনের দাগের অঙ্কগুলো কি বলেছে প্রথমে একটু পড়ে নিই। কি বলেছে দেখো, একটি ব্যবসায় এ এর মূলধন বি এর মূলধনের দ্বিগুণ এবং বি এর মূলধন সি এর মূলধনের চার গুণ হলে এ, বি ও সি এর লভ্যাংশের অনুপাত 1:4:8। ওকে, তো চলো আমরা অঙ্কটা একটু প্রথমে করি, তারপর মিলিয়ে দেখবো এর আনসারের সাথে এখানে যে কোশ্চেন আনসারটা দেওয়া আছে সেটা ম্যাচ করেছে কিনা। যদি ম্যাচ করে যায় তাহলে সত্য, আর যদি ম্যাচ না করে তাহলে মিথ্যা। ওকে, তাহলে চলো তিনের দাগের এক একটা সি এর মূলধন ধরছি আমরা এক্স, তাহলে বি এর মূলধন কত হবে? তাহলে বি এর মূলধন হবে সি এর চার গুণ, তার মানে 4x হবে। আচ্ছা, এ এর মূলধন কত? যতটা বি এর মূলধন তার হচ্ছে দ্বিগুণ, তাই তো নাকি? এই যে দেখো বলেছে এখানে একটি ব্যবসায় এ এর মূলধন বি এর মূলধনের দ্বিগুণ, তার মানে যদি বি এর মূলধন 4x হয় তাহলে এ এর মূলধন হবে 8x। ওকে, এবার লাভের পরিমাণটা কে কতটা পাবে, যেটা যে যতটা মূলধন নিয়োজিত করেছে, তাহলে A is to B is to C সমান কি হবে? এ এর হচ্ছে 8x, B এর হচ্ছে 4x আর সি এর হচ্ছে শুধু x। So ultimate 8:4:1, এটা হবে আনসার। কিন্তু আমাদের কোশ্চেনে এটা উল্টো দেওয়া রয়েছে, কি দেওয়া রয়েছে? 1:4:8, তাহলে এটা কি হয়ে যাবে? মিথ্যা। সো এটা হবে আমাদের মিথ্যা। Okay, so dear student, I hope তোমরা প্রত্যেকে তিনের দাগের একের কোশ্চেন আনসারটা বুঝতে পেরেছো। যদি কোনো জায়গায় বুঝতে অসুবিধা থাকে তো কমেন্ট সেকশন খালি আছে, কমেন্ট সেকশনটা জানাও। ওকে, চলো নেক্সট আমরা দুইয়ের দাগের কোশ্চেনটা সলভ করবো। দুইয়ের দাগের কোশ্চেনটা কি বলেছে দেখো, P plus Q equal to √13 R P minus Q equal to কি বলেছে 5। তাহলে পি কিউ এর মান বলে দিয়েছে 2 হবে। তাহলে এটা যে 2 কিনা সত্য কিনা মিথ্যা সেটা আমাদের চেক করতে হবে। প্রথমে আমরা 4ab সূত্র আমাকে একটু বলতে হবে। বলো 4ab সমান কি? 4ab সমান a plus বি তার whole square minus A minus B তার হোল স্কোয়ার। ওকে, সেম আমরা এখানে 4PQ সমান কি লিখবো? পি প্লাস কিউ তার whole square, P plus Q তার whole square minus P minus Q তার হোল স্কোয়ার। এবারে পি প্লাস কিউ এর মান কত? √13। সো এখানে √13 লিখলাম, তার হোল স্কোয়ার করলাম, মাইনাস পি মাইনাস কিউর মান কত? 5, তাহলে এখানে 5-এর স্কোয়ার করলাম। এবার দেখো √13 রুট স্কোয়ার কেটে যাবে, তো কি হবে? 13 হবে, মাইনাস 5-এর স্কোয়ার মানে 25, এই 25 লিখলাম। এগুলো সব কি 4PQ এর মান হচ্ছে, 4PQ এর মান। এবার দেখো শুধু PQ লিখলাম, 13 থেকে 25 বিয়োগ করলে -12 হয়, আর এই চারটা গুণ আছে, এখানে লিখিনি, এদিকে লিখলে বাই লিখতে হবে, ভাগ লিখতে হবে, তাহলে -12 ভাজিতক 4 সমান কি হবে? -3 হবে। তাহলে PQ এর মান হলো -3, কিন্তু এখানে আনসার কি দিয়েছে? PQ এর মান 2, তাহলে এই কোশ্চেনের আনসারটা কি হবে? মিথ্যা হবে। ওকে, I hope প্রত্যেকে তিনের দাগের দুইয়ের কোশ্চেনটাও বুঝতে পেরেছো কি? I hope পেরেছো। চলো নেক্সট আমরা কোশ্চেনটা সলভ করব। দুটি অর্ধগোলকের বক্রতলের ক্ষেত্রফলের অনুপাত 4:9। প্রথম বক্রতলের ক্ষেত্রফলের সূত্র কি? বক্রতলের ক্ষেত্রফল সূত্র হচ্ছে 4 পাই আর স্কোয়ার। অর্ধগোলকের বক্রতলের ক্ষেত্রফলের সূত্র তাহলে কি হবে? অর্ধগোলকের তাহলে অর্ধেকটা মানে 2 পাই আর স্কোয়ার হবে। এবারে কি বলেছে দেখো, রেশিও বলেছে, অর্ধগোলকের বক্রতলের ক্ষেত্রফল রেশিও হচ্ছে 4:9, তার মানে 2 পাই আর স্কোয়ার, এখানে আর এর জায়গায় 1 লিখছি, বাই 2 পাই আর স্কোয়ার, এই আরটা আর না, আরটা আর টু সমান কি 4/9। এবার ধ্যান দিয়ে দেখো 2 2 কেটে যাবে, পাই পাই কেটে যাবে, এখানে স্কোয়ার এখানে স্কোয়ার, তাহলে R1 by R2 পুরোটা হোল স্কোয়ার করে দিলাম বাই 4/9। হ্যাঁ, স্কোয়ারটা অপোজিট দিকে গেলে কি হয়ে যাবে? স্কোয়ারটা অপোজিট দিকে গেলে হবে আমার রুট, মানে 4 বাই রুট আন্ডার রুটের ভেতরে হলো 4/9টা আন্ডার রুটের ভেতরে। এবারে রুটের বাইরে যদি বের করি 4টা কি হয়ে যাবে? 2 হয়ে যাবে, আর 9টা কি হয়ে যাবে? 3 হয়ে যাবে। তাহলে R1 is to R2 equal to 2:3। আর দেখো কোশ্চেন আনসার এটাই লেখা রয়েছে যে ব্যাসার্ধের দৈর্ঘ্যের অনুপাত 2:3, আর এখানে দেখো 2:3 বের হয়েছে, তাহলে এটা কি হয়ে যাবে? সত্য হবে আনসার, কি হবে? সত্য। ওকে, I hope তোমরা প্রত্যেকে তিনের কোশ্চেন আনসারটা বুঝতে পেরেছো। যদি কোনো জায়গায় অসুবিধা থাকে, ডাউট থাকে, কনফিউশন থাকে, কি করতে হবে? কমেন্টে অবশ্যই জানাতে হবে। চলো নেক্সট আমরা চারের দাগের কোশ্চেন আনসারটা সলভ করি। চারের দাগের কোশ্চেন আনসারটা কি বলেছে দেখো, cos 54 cos 54 ডিগ্রি এবং sin 36 degree পরস্পর অসমান। চলো অসমান নাকি একটু চেক করে দেখি। প্রথমে cos লিখেছি, cosটা যদি আমরা এখানে সাইন করি, পূরক কোণের কনসেপ্ট লাগাচ্ছি, তাহলে এখান থেকে যাবে 90 ডিগ্রি মাইনাস 54 ডিগ্রি। এবার দেখো sin 90 degree minus 54, 90 থেকে যদি 54 বিয়োগ করি তাহলে 4 করে 10, 6 দিতে 5 একে 6, 6 করে 2 9, 3 দিতে, তাহলে সাইন 36 ডিগ্রি হলো। তাহলে cos 54 degree তার মানেই তো হয়ে গেল কি সাইন 36 ডিগ্রি। তাহলে এখানে কি বলেছে যে অসমান, তার মানে আনসারটা যেটা দেয়া রয়েছে কোশ্চেনে সেটা কি হবে আমাদের মিথ্যা হবে। ওকে, I hope প্রত্যেকে চারের দাগেরটাও বোঝা গেছে। নেক্সট আমরা পাঁচের দাগেরটা করবো। পাঁচের দাগেরটা কি বলেছে দেখো, ত্রিভুজ PQR, এই হচ্ছে আমাদের ত্রিভুজ PQR, ঠিক আছে, PQR। এবারে দেখো কি বলেছে, QR, এই QR বিন্দুর ওপর D হচ্ছে এমন যে একটা বিন্দু যেখানে PD, এই D হচ্ছে এখানে PD perpendicular QR, এটা হয়। এটা যদি হয় তাহলে আমাকে কি বলতে বলেছে এখানে কোশ্চেনে, PQD, এটা কিসের চিহ্ন? এটা হচ্ছে সিমিলারিটির চিহ্ন, ট্রায়াঙ্গেল RPD। তার মানে এটা কি, এই ত্রিভুজটা আর এই ত্রিভুজের যে কোণগুলো আছে এগুলো ইকুয়াল হবে, ঠিক আছে। সিমিলার কোণ কখন হয়? যখন সিমিলার ত্রিভুজ কখন হয়, যখন এই ত্রিভুজের তিনটে, এই ত্রিভুজের আর এই ত্রিভুজের তিনটে তিনটে যে কোণ আছে সেগুলো পরস্পর ইকুয়াল হবে। কিন্তু দেখো এখানে লক্ষ্য করছি এই যে PQD মানে PQD বলতে এই ত্রিভুজটা, আর RPD মানে এই ত্রিভুজটা, এর এই কোণটা আর এই কোণটা সমান, এই ইনফরমেশনটা আমাদের দেয়া রয়েছে। কিন্তু এই কোণটা আর এই কোণটা যে সমান হবে তার কোনো ইনফরমেশন কোশ্চেনে দেয়া রয়েছে না, দেয়া নেই। আবার দেখো যে কিউ কোণটা আর আর কোণটা যে ইকুয়াল হবে সেরকম কোনো ইনফরমেশন দেয়া রয়েছে না, দেয়া নেই। তাহলে এটা কি হয়ে যাবে? মিথ্যা হবে। ওকে, I hope প্রত্যেকে পাঁচেরটাও বুঝতে পেরেছো। এবার দেখো নেক্সট যেটা আমি এখানেই তোমাদের দেখাচ্ছি, নেক্সট পাতার করছি না। দেখো কিছু সংখ্যা দেয়া রয়েছে, প্রথমে হচ্ছে 3, ধ্যান দিয়ে লিখতে হবে, তারপর 5, তারপর হচ্ছে 4, তারপর 6, তারপর 5, তারপর 4, তারপর কি আছে ফের 5, তারপর 4, তারপর 5 4, ফের 5, তারপর ফের 4, সরি 2, 3, 4, সংখ্যাগুলো I hope ঠিক লিখেছি আমি। এবারে সংখ্যাগুরু বলতে যেই সংখ্যাটা বেশি বার লেখা রয়েছে সেটাকেই সংখ্যাগুরু বলা হয়। এবার এখানে কোশ্চেনে সংখ্যাগুরুর মান 4 দেওয়া রয়েছে, মানে 4টা সংখ্যাগুরুর মান নাকি সেটা চেক করে দেখে নিই। দেখো 4 কবার লেখা রয়েছে, এখানে একবার, এখানে একবার দুবার, এখানে একবার তিনবার, এখানে একবার চারবার, এখানে একবার পাঁচবার। তাহলে 4 লেখা রয়েছে আমাদের পাঁচবার। এবার দেখতে পাচ্ছি 5টা একটু বেশি দেখতে পাচ্ছি, 5টা কবার লেখা রয়েছে, সেটা একটু চেক করে নিই। দেখো এখানে একবার, এখানে একবার দুবার, এই তিনবার, তাহলে 5 দেখছি তিনবার রয়েছে। তাহলে সংখ্যাগুরু যে 4 লেখা রয়েছে তাহলে এটা কি হবে? সত্য হবে। Okay, so dear student, I hope তোমরা প্রত্যেকে তিনের দাগের সত্য মিথ্যা 6টা কোশ্চেন ছিল, আমি 6টা কোশ্চেন তোমাদের সাথে প্র্যাকটিস করেছি, ডিসকাস করেছি, আলোচনা করেছি। I hope বুঝতে পেরেছো। যদি কোনো জায়গায় বুঝতে অসুবিধা থাকতেই পারে অসুবিধা, তো ডেফিনেটলি কমেন্ট সেশনে জানাও, তার জন্য একটা ডেডিকেটেড ভিডিও নিয়ে আসবো। ওকে, সো দেখা হচ্ছে পরবর্তী সেশনে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো এবং জয় হিন্দ।